আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমার বোরখার কালেকশানগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এইগুলো হচ্ছে আমার বোরখা, তো আপনাদের দেখাই আমার এগুলো প্রত্যেকটা বোরখা কেমন। এই যে এটা হচ্ছে মাথার আন্ডার ক্যাপ, এটা হচ্ছে পায়ের মোজা। পায়ের মোজা আমি পরি, বাট হাতের মোজা পরি না, কারণ হাত বাইরে গেলে খাওয়া দাওয়া হয় বা কোনো কিছু ধরা হয়, হাতে খাওয়ার সময় আবার মোজা খুলতে হয়, তো তাই আমি হাতের মোজা পরি না, বাট পায়ের মোজাটা সবসময় পরি। এ হচ্ছে এটা মুখের মুকুট, আর এ হচ্ছে মানে মুখের পট্টি যেটা মুখে বানা হয়, আর এ হচ্ছে এর সঙ্গে কালো একটা হিজাব। এই হচ্ছে একটা বোরখা। এটা হচ্ছে আমার বিয়ের বোরখা, মানে এইখানে যেগুলো আছে এগুলো হচ্ছে আমার সব বিয়ের সব কিছু। তারপরে এই একটা হিজাব, এর সঙ্গে এই একটা মুখের পট্টি। আর এটা হচ্ছে আমার মা দিয়েছিল। আমার মা আমাদের বিয়ের এক মাস পরে একটা ঈদ ছিল, আমাদের মানে বড় ঈদ, রোজার ঈদের সময় আমাদের বিয়ে হয়েছিল, আর কুরবানি ঈদের সময় আমার মা এই বোরকাটা আমাকে দিয়েছিল। এ হচ্ছে এর সঙ্গে হেজাব, কালো হেজাব আর মুখের পট্টি। আর এ হচ্ছে, এটা আমি কেরালায় এসে অনলাইন থেকে অর্ডার করছিলাম। এটা হচ্ছে পরিবোরকা, এর সঙ্গে যে হেজাব আছে সেম কালার, হেজাবের সঙ্গে পট্টি বাঁধা আছে একসঙ্গে সেম। আর এই হচ্ছে আমি এটা কিছুদিন আগে মানে 2-3 দিন আগে অর্ডার করেছিলাম, এসেছে। এটা হচ্ছে আবায়া বোরখা। এই বোরখাটা সব থেকে আমার বেশি পছন্দের, আর এটাও খুব পছন্দের। এই যে একটা বোরখা, কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার। হচ্ছে এটা হচ্ছে হিজাব, এটা হচ্ছে হিজাব। আর এটা হচ্ছে মুখের পট্টি, খুবই ছোট, বাট এটা আমি কখনো পরি না, শুধু আছে সঙ্গে, কখনো আমি পরি না। আর এ হচ্ছে বোরখাটা, অনেক বড়, খুলে দেখালাম না। আর এই হচ্ছে আমি যখন নামাজ পড়ি, নামাজের সময় এই হেজাবটা পরি। এটা হচ্ছে নামাজের নিকাব। আর এটা তো এমনি ওড়না কালো রঙের, এরকম ওড়না আরও অনেক আছে যেটা আমি বোরখার সঙ্গে পরে যাই, বাট খুব কমই। এই যে বোরখার সঙ্গে যেগুলো এই হেজাব আছে না, এই কালো কালো হেজাবগুলো, এগুলো আমি কখনো পরি না, যেহেতু ছোট তাই আমার মেয়েকে পরাই। আর এরকম ওড়না আমি আরও অনেকগুলো আছে, ইয়েলো কালার, রেড কালার, সব কিছু কালার আছে, সেগুলো দিয়ে আমি বোরখা পরি। এগুলো কখনো পরি না, এগুলো অনেক ছোট, এগুলো কচিকে পরাই। কচি যখন নামাজ পড়ে তখন কচিকে পিন দিয়ে আটকিয়ে এগুলো পরিয়ে দিই।
তো এই হচ্ছে আমার 5টা বোরখা। এগুলো প্রত্যেকটা আমি খুলে দেখাই একটু একটু, ঠিক আছে? এ হচ্ছে আমার প্রথম বোরকা, যেটা আমার বিয়ের বোরখা। এটা বিয়েতে উনি নিয়ে গেছিলো। এই যে পারভিন পর্দা, আমার নাম দিয়ে পারভিন পর্দা, জানি না কীরকম সেম সেম হয়ে গেছে আমার নামে। এটা হচ্ছে পারভিন পর্দা, পারভিন বোরকা। আর এই যে হেজাবটাও পারভিন, মানে পারভিন হেজাব লেখা আছে। এটা হচ্ছে পায়ের মোজা, এই তো এটা। আর এখানেও যে এটাও যে পটি যে আছে, পটিটাও না পারভিন লেখা আছে, দেখাই। এই যে পারভিন লেখা আছে, পারভিন হিজাব বলে লেখা আছে, দেখছেন? এটা হচ্ছে আমার বিয়ের বোরকা। এই যে এটা হচ্ছে মাথার আন্ডার ক্যাপ, এটা হচ্ছে মাথায় পরা। আর যে সিদ্দিকা আমার পায়ের মোজাটা পরে নিচ্ছে বসে বসে। এটা হচ্ছে এইগুলো সব কিছু আমার বিয়ের সেম, বিয়ের মানে সেট, বোরখার সেট। তো আমি আর দেখাই। এ হচ্ছে আমার মায়ের দেওয়া বোরখা, যেটা আমাদের বিয়ের 2-3 মাস, 2 মাস পরে দিয়েছিল। তো এই বোরখাটা তখন আমি অনেকটা রোগা ছিলাম, যেহেতু তখন অত মানে একটুকুনি মেয়ে, মাত্র 15 বছর 8 মাস, মানে 16 বছর মেয়ে। তো তখন এতটুকু এইটা ছিল। তো এটা আমি আর এখন পরি না, তো আপনাদের সঙ্গে দেখানোর জন্য শুধুমাত্র আমি বের করেছি, যেহেতু ধুয়েছিলাম তো তাই সবগুলো ধুয়েছি। এর সঙ্গে এই হেজাবটা আছে, হেজাবটা কখনো আমি পরি না, দেখো যেহেতু ছোট কচি পরে। আর এর সঙ্গে এই যে এটা হচ্ছে পট্টি, এই পট্টি দিয়ে চোখ দেখা যায় না, তাও আমি পরেছি। এখন যেহেতু অনেকগুলো পট্টি হয়ে গেছে, খুব একটা বেশি পরা হয় না, যেহেতু ছোট এটা। আগে পরেছিলাম, তখন আমার মুখের সঙ্গে ঠিক ছিল, যেহেতু আমি ছোট ছিলাম অনেকটা। তো এটা হচ্ছে জাল দিয়া, জাল দিয়া। আর যেগুলো আছে সেগুলো জাল দেওয়া আছে, বাট মানে দেখাও আছে যেগুলো চোখ দেখা যায়। তো এই হচ্ছে আমার সেকেন্ড, দ্বিতীয়, ওটা হচ্ছে বিয়ের বোরকা, তারপরে এটা কিনেছিলাম, মানে এটা আমার মা দিয়েছিল। তো বাকিগুলো দেখাই। এ হচ্ছে আমার আরেকটা বোরকা, যেটা আমি কেরালায় এসে অনলাইন থেকে নিয়েছিলাম, মেশো থেকে। এটা হচ্ছে মানে পুরো একেবারে পেক আপ, ফাঁকা নেই, দু সাইডে ফাঁকা নেই, পুরো হাতা ঢোকানোর মতো, আর শুধু ওখান থেকে মাথা ঢোকানোর, বাদবাকি পুরোটা একদম মানে হাত তুললেও কোনো কিছু মানে কাপড়টা ওঠে। বোরখাটা এটা হচ্ছে পরি বোরখার মতো, যে জোড়া আছে, কোনো ইয়ে নেই, ফাঁকা নেই। এ হচ্ছে বোরখাটার হেজাব, হেজাবের সঙ্গে মুখের পট্টি বাঁধা আছে, কিন্তু এই পট্টি আমি কখনো পরিও না, আর এই হেজাবটাও পরিও না, যেহেতু ছোট, অনেকটা বড় কিন্তু আমার জন্য ছোট, তাই আমি এমনি এর সঙ্গে অন্য মানে ইয়েলো কালার ওড়না বা ব্ল্যাক কালার ওড়না পরে নিই। তো এই একটা আমার একটা বোরকা।
এই হচ্ছে আরেকটা বোরকা, যেটা আমি এটাও অনলাইন থেকে মেশো থেকে নিয়েছিলাম। সামনে কি সুন্দর পুঁতির কাজ করা। তো এগুলো ভালো নয়, কারণ এগুলো উঠে যায়, এমনি কালো বোরকা বেস্ট। তো এই যে এটাও পরি বোরকার মতন, দু সাইডে মানে কাপড় অনেক বড়, অনেক বড়, এই বোরকাটা অনেক বড়, যেটা চার সাইডে অনেক কাপড় দিয়ে করা আছে, ভিতরে একটা পাট, আবার উপরেও একটা পাট দিয়ে করা আছে, যেটা কোটের মতন। এর সঙ্গে এই হেজাবটা আছে, এর সঙ্গে আর এই পটিটা আছে, বাট পটিটা আমি কখনো পরি না যেহেতু ছোট। হেজাবটা পরি, হেজাবটা অনেকটা বড় আছে ওটা। তো আর একটা দেখাই। ফাইনালি এটা হচ্ছে আমার লাস্ট, মানে এই কয়দিন আগে আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে। এটা হচ্ছে আবায়া বোরখা। আবায়া বোরখাটা আমার অনেক পছন্দের, যেহেতু আমি নিজে চয়েস করে অর্ডার করেছিলাম, ওগুলো উনি নিজে অর্ডার করেছিল। আর যেগুলো এর আগে যেগুলো দেখিয়েছি ওগুলো সিদ্দিকার আপুজির পছন্দের, এটা হচ্ছে আমার পছন্দের একটা বোরখা, আর উপরে একটা কোট আছে। তো এটাও অনেক বড়, পুরোটাই করা, আর এর সঙ্গে হেজাব আর ওড়না দুটো আছে। তো আমি স্ক্রিনে একটা ফটো দিয়ে দিব যে আমি এটা পরলে কেমন। যে এটা হচ্ছে একটা জাল দিয়া, আর একটা হচ্ছে এমনি চোখ দেখা যাবে এখান থেকে। এটা হচ্ছে সেট আপ, আর এটা হচ্ছে বোরকার মানে হেজাবটা, হেজাবটার সঙ্গে পট্টিটা আছে। হেজাবটা অনেক বড়, তাই জন্য আমার বেশি পছন্দের। হেজাবটা এত সুন্দর বড় যে পুরোটা একেবারে নিচ মাথা থেকে পুরো একেবারে কোমর পর্যন্ত ঢাকা হয়ে যায়, বেশ ভালো লাগে বোরখার সঙ্গে এটা পরতে। তো এটা আমার পছন্দ, তাই আমি এটাই পছন্দ করে অর্ডার করেছিলাম। এটা উনি পছন্দ, মানে উনি জানেন আমি অর্ডার করেছিলাম, শুধু যখন আসে তখন উনি টাকাটা দিয়ে দিয়েছিল। তো আর মোজা পরা শেষ, তো আবার বোরকার মোজাটা খুলে দিয়েছে। তো আমি কোথাও গেলে বোরকার মোজা পরি, বাট কখনো হাতের মোজা পরি না, যেহেতু বোরখাটাই আমার হাত ঢাকা হয়ে যায়। বোরখার হাতাগুলো অনেক বড় বড় আমার আছে, তো হাতা দিয়ে হাত ঢাকা হয়ে যায়। কিন্তু যখন কোনো কিছু খাওয়া হয় তখন তো সেই হাতটা খুলতে হয়, তাই আমি বোরখার হাতা পরি না, মোজা পরি না। তো এই হচ্ছে আমার সবগুলো বোরখা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখানোর ছিল একটু দেখালাম। তো সবগুলো বোরখা কেমন হয়েছে বা কোনটা সবথেকে আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন।